رطبا من ذكر الله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله জামিয়া কওমিয়া মহিলা মাদ্রাসা গুহাজুড়ি ও আলোর সন্ধানে যুব ফাউন্ডেশনের উদ্যোগে প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত উলামায়ে কেরাম এবং আজকের প্রধান আলোচক আমার মুহতারাম শেখ মুর্শিদ, দেশ বরেণ্য আলেমে দ্বীন, আমাদের আস্থার জায়গা আল্লামা মুফতি কিফায়াতুল্লাহ আজহারী হাফিজাহুল্লাহ ঢাকা বয়ান করেছেন অন্যান্য উলামায়ে কেরাম এবং আজকের এই মাহফিলের আয়োজক আহ্বায়ক আমার দুইজন প্রিয় ছাত্র, এলাকার কৃতি সন্তান মুফতি জাকির হোসেন কারি তাওহীদুল ইসলাম জামি, অন্যান্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধার মহাপদ। মোটামুটি অনেক রাত হয়েছে, আপনারা দীর্ঘ সময় যাবত দ্বীনি কথা শুনছিলেন। আসলে আল্লাহ তাআলার মেহেরবানি আছে বলে এভাবে কষ্ট স্বীকার করে দ্বীনি কথায় বসেছেন। ব্যক্তিগত কোনো ক্রেডিট নয়, আল্লাহর দয়া। এজন্য আমি আশা করব প্রাণ ভরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই শব্দগুলো আল্লাহর কাছে খুব প্রিয়। যারা আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করে তাদেরই প্রাণ ভরে আল্লাহর প্রশংসার শব্দগুলো বের হয়।
তাসবিহাত উচ্চারণ করে, আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহ তাআলার কাছে ওই মানুষগুলো প্রিয় হয়, এত প্রিয় হয়। আল্লাহ বলেন, এদের যে কোনো মুসিবতে বিপদে আমি আসমান থেকে রহমতের ফেরেশতা পাঠিয়ে সাহায্য করব। ওই যে তিলাওয়াত করেছি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে মজবুত থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে রহমতের ফেরেশতা নাযিল হয় এই মর্মে, আল্লা তাখাফু, তোমাদের ভয় নেই, ওয়ালা তাহজানু, দুশ্চিন্তা নেই, ওয়া আবশিরু বিল জান্নাহ, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, কুনতুম তুআদুন, যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে মনে প্রাণে আল্লাহকে রব বলা, দমে দমে আল্লাহকে রব স্বীকার করা এবং কথার উপরে অটল থাকার তৌফিক দান করেন। আমিন বলেন।
আমিন।
সাহাবায়ে কেরামের জীবনে এটা ছিল মূল শক্তি। পৃথিবীর প্রতিটা মুসলমানের মূল শক্তি এটাই হওয়া উচিত। দমে দমে তারা আল্লাহকে রব বলবে, প্রাণে প্রাণে তারা আল্লাহকে রব বলে এর উপরে মজবুত থাকবে। এটা মুসলমান এবং ইমানদারের মূল জায়গা, শক্তির উৎস। আজকে আমরা শক্তি খুঁজি বস্তুর উপরে। মুসলমান তাদের আস্থা ঠিকানা খুঁজে বস্তুর উপরে, পরাশক্তির উপরে। না দোস্ত, মুসলমানের শক্তি পাওয়া এবং আস্থা হবে কেবলই আল্লাহর উপরে। এই জায়গা হলো মুসলমানের শক্তির মূল জায়গা। যতকাল মুসলমান এই জায়গাটা মজবুত করে ধারণ করবে, ততকাল মুসলমান এই পৃথিবীতে সম্মানের সাথে থাকবে। যখনই মুসলমান এই জায়গাটায় দুর্বল হয়ে যাবে, তখনই মুসলমানের অবস্থান পৃথিবীতে সম্মানের জায়গায় থাকবে না, লাঞ্ছনার জায়গায় চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি ঘুমাচ্ছেন? আমি আমার তো বুঝতে কষ্ট হচ্ছে, আপনারা কি একেবারে হ্যাঁ সাউন্ড কি খুবই বিভোর ঘুমে আছেন কিনা? এটা তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আওয়াজে তো বলে ঘুমে না, কিন্তু মাঝে মধ্যে কিছু অবস্থানে তো মনে হয় ঘুমে। একটু সারা শব্দ দিয়ে কথা একটু উত্তর বলি। তো দোস্ত, আমি যে আলোচনাটা শুরু করেছি খুব লম্বা চওড়া আলোচনা করব না। আমি আপনাদের সামনে একটি কথাই রাখবো। আমরা দমে দমে মুখে মুখে অন্তরে অন্তরে আল্লাহকে রব বলবো এবং এই দাবিতে যা করার সবই করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমাদের রবকে বলেন, জোরে বলেন কে?
আল্লাহ আল্লাহ।
এটা যেমন মুখে বললাম, মনে প্রাণেও সেটা বিশ্বাসের জায়গায় রাখবো এবং এর দাবিতে যা করার তাই করব, যেভাবে সাহাবায়ে কেরাম করেছেন। তখনই মুসলমান পৃথিবীতে সম্মানের সাথে থাকবে, মুসলমান পৃথিবীতে ইজ্জতের সাথে থাকবে। দোস্ত, সাহাবায়ে কেরামের হাতে জাগতিক কোনো অস্ত্র ছিল না, জাগতিক কোনো সমরাস্ত্র ছিল না। এদের মুখে ছিল রব, এদের অন্তরে ছিল রব, এবং এই দাবিতে তারা এমন কোন কাজ নাই যে কাজ তারা করেননি। আল্লাহকে রব বলে এই দাবির যত যত যা যা ছিল সবই তারা পূরণ করেছেন। এজন্য ইতিহাস বলে সাহাবায়ে কেরামের জমানায় ইমানদারের সংখ্যা কম হলেও সারা পৃথিবীতে তারা সম্মানের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়েছে আল্লাহকে দমে দমে নিঃশ্বাসে নিঃশ্বাসে রব বলার কারণে এবং এই দাবির উপর মজবুত থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? দোস্ত, আজকে আমরা আল্লাহকে রব বলে এর দাবি পূরণ করতে ব্যর্থ হয়েছি বলে আজকে সারা পৃথিবীতে মুসলমান জাতিগতভাবে সবচেয়ে বেশি মজলুম, সবচেয়ে বেশি নির্যাতিত, সবচেয়ে বেশি নিগৃহীত, সবচেয়ে বেশি অত্যাচারের শিকার। একটাই কারণ যে আজকে আমরা আমাদের রবের সাথে সম্পর্কটা মজবুত রাখতে ব্যর্থ হয়েছি। আজকে আমরা আমাদের রবকে রব বলতে ব্যর্থ হয়েছি। আজকে আমরা আমাদের রবকে রব বলে বিশ্বাস করতে ব্যর্থ হয়েছি। এই ব্যর্থতার কারণে সারা পৃথিবী জুড়ে মুসলমানদের ঘাড়ে এক লাঞ্ছনা চেপে বসেছে, জগদ্দল পাথরের মতো এক লাঞ্ছনা চেপে বসেছে মুসলমানদের ঘাড়ে, যে লাঞ্ছনা আজকে এই ঘাট থেকে সরানো এক চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেদিন আবার মুসলমান সাহাবায়ে কেরামের নমুনায়, সাহাবায়ে কেরামের মানহাজে, সাহাবায়ে কেরামের তর্জ তরিকায়, সাহাবায়ে কেরামের পদ্ধতিতে আল্লাহকে রব বলবে, এই দাবিতে অটল থাকবে, আবার মুসলমানের ইজ্জত ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা দোস্ত? আপনাকে আমি গল্প বলি, একজন বিশিষ্ট সাহাবী, নাম তার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা আল্লাহর উপর ভরসা, আল্লাহকে রব বলে এর উপর অটল।
থাকাটা যে কতটা তাদের জীবনে বদ্ধমূল ছিল। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন এমন একজন সাহাবী যার লাইফ ডিকশনারিতে, যার জীবন অভিধানে পরাজয় বলতে কিছুই ছিল না। অপরাজেয় এক শক্তির নাম হচ্ছে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম গ্রহণ করার আগেও ছিলেন তিনি অপরাজেয়, ইসলাম গ্রহণ করার পরেও তিনি ছিলেন অপরাজেয়। তার জিন্দেগিতে পরাজয় বলতে কোনো মার্ক ছিল না, কোনো সেন্টেন্স ছিল না। তার লাইফ ডিকশনারি ছিল পরাজয়হীন একটা এমন এক উজ্জ্বল ঝলঝলে উজ্জ্বল ডিকশনারি, যার বিকল্প এই পৃথিবীতে কোনো সুপার পাওয়ার পেশ করতে পারেনি। এই খালিদ বিন ওয়ালিদের গল্প বলছি আপনাকে। খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল সাহাবী পাঠালেন, যুদ্ধে যাবে, জিহাদে যাবে। যে অঞ্চলে জিহাদে যাবে অঞ্চলের নাম হচ্ছে খাইবার। জোরে বলেন, অঞ্চলের নাম কি? খাইবার। খাইবার অঞ্চলে যুদ্ধ হবে। খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে একদল সাহাবী খাইবার অঞ্চলে উপস্থিত হলেন। খাইবার অঞ্চলটা ছিল ইহুদি অধ্যুষিত এলাকা। এখানে ম্যাক্সিমাম লোক ছিল ইহুদিদের। আর ইহুদিদের ব্রেনটা এত শার্প, বলা হয় যে সত্তর বছর অ্যাডভান্স এদের ব্রেনটা কাজ করে। আগামী সত্তর বছর পরে কি হবে, ভূমিকা তখন কি থাকতে হবে, এই ব্যাপারে ইহুদিদের ব্রেন এতটাই শার্প থাকে, সত্তর বছর সামনে অ্যাডভান্স কি করতে হবে সেটা আজকের দিনে করে রাখে। তো খাইবারের ইহুদিরা ওরা মনে মনে ভাবতো, না জানি কখন মুসলমানরা আক্রমণ করে বসে, কখন না জানি ইমানদারদের হামলা আমাদের উপর চলে আসে। ওরা শক্ত করে দুর্গ তৈরি করে রেখেছিল, মুসলমানের অতর্কিত হামলা যদি হয় এই দুর্গের ভেতরে ঢুকবে, নিজেদেরকে সেভ করবে, আত্মরক্ষা করবে। খালিদ বিন ওয়ালিদ যখন বাহিনী নিয়ে খাইবার অঞ্চলে ঢুকে, ইহুদিরা চেঁচামেচি শুরু করেছে, চিল্লাচিল্লি শুরু করেছে, আওয়াজ শুরু করেছে, ওয়াল্লাহি খালিদ আল খামিস, আল্লাহর শপথ, খালিদ বিন ওয়ালিদ চলে এসেছে, সাথে বিশাল এক বাহিনী চলে এসেছে। এইবার বুঝি রক্ষা নাই, এইবার বুঝি বাঁচার কোনো কৌশল নাই, এইবার বুঝি প্রাণে রক্ষার কোনো আমাদের সামনে ওয়ে নাই, কি করা যায়? পূর্ব পরিকল্পনা অনুযায়ী যে দুর্গগুলো তৈরি করে রেখেছে, প্রত্যেকে যার যার দুর্গের ভেতরে ঢুকে দরজা অফ করে ফেলেছে, আর বের হবে না, এখানে আবদ্ধ থাকবে, বাহিরে আসবে না, এর ভেতরে খাবার দাবার খাবে, বাহিরে আসবে না, এর ভেতরে পানাহার করবে, বাহিরে আসবে না, এর ভেতরে প্রস্রাব পায়খানা করবে। খালিদ বিন ওয়ালিদকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, লিডার কি করা যায়, ও আমি কি করা যায়? খালিদ বিন ওয়ালিদ বললেন, আরে মিয়া, টেনশনের কোনো কারণ নাই, শিয়াল যেহেতু গর্তের ভেতরে ঢুকেছে, এখন হোক কালকে হোক পরশু হোক এক সপ্তাহ পরে হোক, শিয়াল তো বের হবেই হবে, বের না হয়ে যে তার কোনো উপায় নেই। কথা কয় না, ঠিক কিনা জোরে বলুন।
শোনো সঙ্গীরা শোনো, শিয়াল গর্তের ভেতরে ঢুকেছে, আমাদের অতিরিক্ত টেনশন করার কোনো প্রয়োজন নেই, অতিরিক্ত দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। শিয়ালকে গর্তের ভেতরে কিছুটা সময় থাকতে দাও, যখন তার খাবার ফুরিয়ে আসবে, যখন তার পানীয় ফুরিয়ে আসবে, যখন তার প্রস্রাব পায়খানা করার ক্যাপাসিটি একেবারে কমপ্লিটলি ক্লোজ হয়ে যাবে, অটোমেটিক সে গর্তের ভেতর থেকে বেরিয়ে আসবে। সাহাবায়ে কেরাম তো নাসুর বান্দা, আল্লাহর উপরে আস্থা ছিল মজবুত, আল্লাহর উপরে বিশ্বাস ছিল মজবুত, আল্লাহর ভরসা সাহাবায়ে কেরামের অন্তরে এতটা মজবুত ছিল, তারা দৃঢ় প্রত্যয় গ্রহণ করলেন, যদি আমাদেরকে এখানে এই দুর্গ অবরুদ্ধ করে রেখে মরতে হয়, জান দিতে হয়, প্রাণ কোরবান দিতে হয়, আমরা এই জায়গাতেই থাকবো, এরপরেও শত্রুদের শেষটা আমরা দেখেই ছাড়বো। সুবহানাল্লাহ বলবেন না দোস্ত? সুবহানাল্লাহ জোরে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন না। খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে চতুর্দিকে সাহাবায়ে কেরাম দিনের পর দিন যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা যাচ্ছে, মাসের পর মাস যাচ্ছে, সময়ের পর সময় যাচ্ছে। সাহাবায়ে কেরাম দুর্গকে অবরুদ্ধ করে দাঁড়িয়ে আছেন, অবরুদ্ধ করে আছেন। একটা পর্যায়ে ইহুদিরা যখন দেখলো মুসলমান তো নাচুর বান্দা, ওরা তো কখনো হাল ছাড়ার মানুষ নয়, ওরা তো কখনো শেষ না দেখে ব্যর্থ হয়ে বাড়িতে ফিরে যাওয়ার মতো সিপাহী নয়। ইহুদিরা চিন্তা করলো, আমাদের খাবার ফুরিয়ে গেছে, পানি ফুরিয়ে গেছে, প্রস্রাব পায়খানা করার যে ক্যাপাসিটি ছিল সবটাই একেবারে খতম হয়ে গেছে, এইমাত্র আমাদেরকে বের হতে হবে, এদের হাতে ধরা দিতে হবে, আমাদেরকে চোখের সামনে হাতে গুনে গুনে মৃত্যুর রশি গলায় বরণ করে দিতে হবে। এইবার কি করা যায়? ইহুদিরা পরামর্শ করে এদের গ্রুপ লিডারকে খালিদ বিন ওয়ালিদের কাছে পাঠিয়েছে আপোষের প্রস্তাব দিয়ে। আপোষের প্রস্তাব, আমরা যুদ্ধ চাই না, আমরা আপোষ চাই, আমরা যুদ্ধ চাই না, আমরা মীমাংসা চাই, আমরা যুদ্ধ চাই না, আমরা তোমাদের সাথে বন্ধুত্বতা চাই, আমরা যুদ্ধ চাই না, আমরা তোমাদের সাথে এক হতে চাই, আমরা যুদ্ধ চাই না, আমরা বশ্যতা চাই, আমরা যুদ্ধ চাই না, আমরা তোমাদের অধীনে থাকতে চাই। এদের গ্রুপ লিডারকে সোজা খালিদ বিন ওয়ালিদের তাঁবুর ভেতরে পাঠিয়েছে। গ্রুপ লিডার খালিদ বিন ওয়ালিদের তাঁবুর ভেতরে যে খালিদ বিন ওয়ালিদকে বলছে, জনাব আপনার সাথে যে আমার কিছু কথা ছিল। খালিদ বিন ওয়ালিদ জিজ্ঞেস করলেন, কে তুমি? বলে, আমি ইহুদিদের লিডার, আমি এদের গরু, এদের তরফ থেকে এসেছি আপনার কাছে আপোষের প্রস্তাব নিয়ে, আপনার কাছে মীমাংসার প্রস্তাব নিয়ে। আপনি মীমাংসাতে রাজি হয়ে যান, যে কোনো শর্ত দেবেন সব শর্ত মেনে আমরা মীমাংসার জন্য রেডি আছি মানসিকভাবে। খালিদ বিন ওয়ালিদ বললেন, ওকে, তুমি মীমাংসা করবে, আপোষ করবে, এটা তো তোমাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তোমার হাতে একটা ছোট শিশি দেখা যায়। আমি জানি না আপনারা শিশি বুঝেন কিনা, শিশি না বুঝলে হোমিও ডাক্তার দেখবেন ছোট একটা কাচের বোতল দেয়, ঔষধ ভরে দেয়, এর ভেতরে টিকটিকির ডিমের মতো ছোট ছোট করে হোমিও ওষুধ থাকে, কাচের ছোট একটা বোতল, এটাকে শিশি বলা হয়। খালিদ বিন ওয়ালিদ দেখলেন ইহুদি লিডারের হাতে একটা ছোট কাচের বোতল, শিশি দেখা যায়। ও ইহুদি লিডার, তোমার হাতে যে কাচের বোতলটা, এই বোতল কি, এর ভেতরে কি আছে? ইহুদি লিডার বলে, এর ভেতরে এক বোতল টাটকা বিষ আছে, আপনার কাছে আমি বিষ নিয়ে এসেছি। আরে বোকা, এসেছো আপোষের প্রস্তাব নিয়ে, এসেছো মীমাংসার প্রস্তাব নিয়ে, বিষের বোতল কেন আনলা? বিষ দিয়ে তুমি কি করবা? বলে জানেন না, একেবারে সোজা কথা, আপনি যদি আপোষে রাজি না হন, আপনি যদি মীমাংসায় প্রস্তুত না হন, আপনি যদি আমাদের সাথে গুড রিলেশন করতে প্রস্তুত না হন, আমি বিষের বোতল নিয়ে এসেছি, জায়গায় খাবো, জায়গায় মারা যাব। আমি আমার ব্যর্থ চেহারা নিয়ে দলের কাছে ফিরে যেতে চাই না, আমি আমার ব্যর্থ চেহারা নিয়ে অধীনস্থদের কাছে ফিরে যেতে চাই না, আমি আমার ব্যর্থ চেহারা নিয়ে জাতির কাছে ফেরত যেতে চাই না। এই বিষ নিয়ে এসেছি, এখানেই খাবো, এখানেই মারা যাব। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, একটু ইমানের সাথে জবাব দেন, হায়াত মৌতের মালিক কে? এত মানুষের আওয়াজ এমন হয়? দোস্ত, আল্লাহর নাম জোরে বললে কোনো লস আছে? মিশা কথা কইেন না। তাহলে জবাব দেন, হায়াত মৌতের মালিক কে? আরো জোরে বলতে হবে কে? আমাদেরকে জীবন দিয়েছেন কে? আবার মরণ দিবেন কে? খালিদ বিন ওয়ালিদ বললেন, বোকা, এই বিষ তো কাউকে মারতে পারে না, যেভাবে কাউকে জীবন দিতে পারে না। আমরা মনে করি জীবন দেওয়ার মালিক আল্লাহ, মরণ দেওয়ার মালিকও আল্লাহ। এটা বলে খালিদ বিন ওয়ালিদ ইহুদির হাত থেকে বিষের বোতল নিয়ে মুখটা খুলে গট গট করে এক বোতল বিষ তিনি পুরাই গিলে ফেললেন আর দোয়া পড়লেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিস সামা ওয়ালা ফিল আরদ ওয়া হুয়াস সামিউল আলীম। ওই আল্লাহর নামে পড়লাম, ওই আল্লাহর নামে পড়লাম যার নাম উচ্চারণ হলে পৃথিবীতে, আসমানে, জমিনে কোন ক্ষতিকারক বস্তু ক্ষতি করতে পারে না। এই দোয়া পড়ে এক বোতল বিষ তিনি গিলে ফেললেন। এই বিষ খেয়ে মরবেন তো দূরের কথা, একটা পশমও তার গিলে নাই। সুবহানাল্লাহ জোরে বলবেন না? এটা জবাব দেন তো, হায়াত আর মউতের মালিক কে? সাহাবায়ে কেরামের অন্তরে এই কথাটা মজবুত ছিল, সাহাবায়ে কেরামের হৃদয়ে এই কথা মজবুত ছিল, সাহাবায়ে কেরামের বিশ্বাসে এই কথা মজবুত ছিল, সাহাবায়ে কেরামের বিশ্বাসে এই কথা মজবুত ছিল, সাহাবায়ে কেরামের অন্তঃকরণে এই কথা মজবুত ছিল। আল্লাহ থেকেই হয়, আল্লাহ থেকেই হয়, আল্লাহ থেকেই হয়। এজন্য সাহাবায়ে কেরামের সামনে সারা পৃথিবীর সুপার পাওয়ার পরাজিত হতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকাল পৃথিবীতে জাতিগতভাবে মুসলমান নির্যাতিত, এমন নির্যাতিত জাতি আপনি আর কোনোটা পাবেন না। আজকাল পৃথিবীতে জাতিগতভাবে মুসলমান নিগৃহীত, এমন নিগৃহীত জাতি আপনি পৃথিবীতে আর কাউকে পাবেন না। আজকে জাতিগতভাবে মুসলমান অত্যাচারের শিকার, এমন অত্যাচারের শিকার আর কোন জাতিকে পাবেন না। আজকে পৃথিবীতে মুসলমান জাতিগতভাবে একেবারে বস্তুহারা, বাস্তুহারা, এমন বস্তুহারা জাতি পৃথিবীতে আর কাউকে পাবেন না। একটাই কারণ, তারা পৃথিবীর সবার সাথে সম্পর্ক করেছে আর আল্লাহর সাথে সম্পর্ক মাইনাস করেছে।
কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? মাইনাস করে আজকে নির্লজ্জের মতো মুসলমান যে কথাগুলো বলে আমাদের অবাক হতে হয়। বিশেষ করে আমরা বিগত দিনে দেখেছি কিছু তরুণ মুসলমানরা সোশ্যাল মিডিয়াতে অনেক রকম লেখালেখি করে, এক পর্যায়ে বলে যে মুসলমানদের উপরে এত জুলুম, এত নির্যাতন, বিশেষ করে ইসরায়েলের ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানের উপরে এত জুলুম করছে, গাজার উপরে এত জুলুম করছে। আজকেও সেই আক্রমণ অব্যাহত আছে। গাজা অঞ্চলটাকে ইহুদিরা আক্রমণ করে করে একেবারে একেবারে নিঃশেষ করে দিয়েছে। একটা ভবন সেখানে নাই, ভবনের স্ট্রাকচার নাই, একটা ঘর বাড়ি সেখানে নাই, বসতির কোন রকম রূপরেখা সেখানে নাই, একেবারে সবগুলো গুড়িয়ে দিয়েছে। আজকাল মুসলিম তরুণরা ফেসবুকে লেখে, আল্লাহ কেন মুসলমানদেরকে রক্ষা করার জন্য, বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য, গাজাকে রক্ষা করার জন্য আসমান থেকে কেন আবাবিল পাখির ঝাঁক পাঠায় না? যেভাবে আল্লাহ তাআলা খানায় কাবা রক্ষা করার জন্য আবাবিল পাখির ঝাঁক পাঠিয়েছিলেন, ইতিহাস কোরআনে কারীমের মধ্যে সুরক্ষিত আছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আসহাবুল ফিলের সাথে আল্লাহ তাআলা যা করেছে, হস্তি বাহিনীর সাথে আল্লাহ তাআলা যা করেছে, সেই বাহিনীকে আল্লাহ তাআলা যেভাবে ধ্বংস করেছে, কেন আজকে আল্লাহ তাআলা ইসরায়েলের ইহুদিদের বিরুদ্ধে ফিলিস্তিনকে রক্ষা করার জন্য, গাজাকে রক্ষা করার জন্য, বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য কেন আল্লাহ তাআলা আবাবিল পাখির ঝাঁক পাঠায় না? মনে রাখবেন, আজকে পৃথিবীতে মুসলমানের সংখ্যা আড়াইশো কোটি। যারা কলেমাওয়ালা, যারা জবান থেকে কলেমা বলে, যারা মুসলমান, যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়, আড়াইশো কোটি মুসলমানের পৃথিবীতে মুসলমানরা আল্লাহর তরফ থেকে আবাবিল পাখির সাহায্য চায়। লজ্জা থাকা দরকার। মনে রাখবেন, যদি আবাবিল পাখি এসেও যায়, সে আবাবিল পাখির ঝাঁক আক্রমণ ইহুদিদের উপর করবেন না, নামধারী মুনাফিক মুসলমানদের উপর করবেন। কথা বলেন ঠিক কিনা? অথচ এর ব্যতিক্রমে আপনি আপনার জায়গা থেকে চিন্তা করেন, আপনি আপনার ক্যালকুলেশনের সাথে আমার কথাটা আপনি একটু মিলান, দেখেন আজকে পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান আর ইহুদির পরিমাণ মাত্র পঁচিশ থেকে তিরিশ লাখ, পঁচিশ থেকে তিরিশ লক্ষ মুসলমান এই গাজাকে, পঁচিশ থেকে তিরিশ লক্ষ মুসলমান ইসরায়েলে, আরে পঁচিশ থেকে তিরিশ লক্ষ ইহুদি ইসরায়েলে, ইসরায়েলের পঁচিশ থেকে তিরিশ লক্ষ ইহুদি সারা পৃথিবীকে আজকে অস্থির করে রেখেছে, আর ফিলিস্তিনের গাজা কিন্তু আজকে শেষ করে দিয়েছে। এদের একটা টার্গেট আছে, টার্গেট হচ্ছে এই গাজাকে ইহুদিদের রাজধানী বানাবে, গাজাকে ইহুদিদের রাজধানী বানাবে, জেরুজালেমকে ইহুদিদের রাজধানী বানাবে। অথচ আজকাল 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 উইকিপিডিয়ার জরিপ বলে, আজকাল ডব্লিউএইচও এর জরিপ বলে, আজকাল সারা পৃথিবীর আদমশুমারি যে জরিপটা আছে, আড়াইশো কোটি মুসলমান যদি শুধুমাত্র একটা বার হাতে হাত রেখে, হাতে হাত রেখে, হাতে হাত রেখে মজবুত হয়ে উচ্চ কণ্ঠে অন্তর থেকে একটা বার যদি আল্লাহু আকবার বলে আওয়াজ দেয়, একটা বার যদি তারা বিশ্বাস করে আল্লাহ ছাড়া কিছুই হয় না, আল্লাহ ছাড়া কিছুই হয় না, আল্লাহ ছাড়া কিছুই হয় না, যা হয় আল্লাহ থেকে, যা হয় আল্লাহ থেকে, যা হয় আল্লাহ থেকে, এই বিশ্বাস মজবুত রেখে একটা বার যদি মুসলমানরা দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম করে বলি, গাজা ইহুদিদের রাজধানী নয়, গাজা ইহুদিদের কবরস্থান হবে, কবরস্থান। দুঃখের বিষয় সেটা না আমি বুঝি, না আমার অন্য ভাই মুসলমান বুঝে। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের স্পষ্ট হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আমার প্রিয় নবী বলেন, শোনো আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওয়ালাম লাউ আন্নাল উম্মাতা ইজতামাআত, যদি সারা পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে যায়, আলা আইয়াদুরুকা বিশাইইন, তোমাকে কোনো ক্ষতি করবে, লাম ইয়াদুরুক, মনে রাখবা তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না, ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহু আল্লাহু আলাইক, আল্লাহ তাআলা তোমার ব্যাপারে যতটুকু লিখে রেখেছেন তাই হবে, এর বাইরে চুল পরিমাণ কোনো ক্ষতি কেউ করতে পারবে না, আল্লাহর ইচ্ছার বাইরে চুল পরিমাণ কোনো ক্ষতি পৃথিবীর কেউ করতে পারবে না। এর একেবারে রিসেন্ট যে ঘটনাটা, নগদ যে ঘটনাটা, মাত্র কয়েক মাস আগে এই বর্তমান একবিংশ শতকের এই জগতে, একবিংশ শতকের বিজ্ঞান আর প্রযুক্তির উৎকর্ষের এই সময়ে একটা ঘটনা যেটি ঘটেছে ইসরায়েল আর ইরানের মধ্যে। আপনারা জানেন ইসরায়েল এমন এক রাষ্ট্র যাদের সায়েন্স, যাদের টেকনোলজি, যাদের উন্নত অস্ত্রের কোনো শেষ নাই। এর পাল্টায় ইরান নামক একটা রাষ্ট্র, যদিও মুসলমান, তারা শিয়া মুসলমান, এই দুই রাষ্ট্রের মধ্যে যখন হামলা শুরু হয়েছে, প্রথমে হামলাটা শুরু করেছে ইসরায়েলের ইহুদিরা। ওরা একটা আক্রমণ চালিয়েছে, আক্রমণের নাম হলো operation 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 release lion. এই আক্রমণের মাধ্যমে ইরানের পরমাণু স্থাপনাকে তারা ধ্বংস করে দিতে চেষ্টা করেছিল, জর্ডানের আকাশ সীমানাকে ভেদ করে। কিন্তু ইরানের শিয়া মুসলমানরা চিন্তা করলো, আমাদের অস্ত্র না থাকতে পারে, আমাদের মেশিন, আমাদের ওইরকম ইসরায়েলের মোকাবেলায়, আমাদের ইসরায়েলের মোকাবেলায় ওইরকম কোন মিসাইল না থাকতে পারে, আল্লাহর উপর ভরসা করে তারা আরেকটা প্রতিঘাত চালিয়েছে, ওটার নাম দিয়েছে অপারেশন টু প্রমিস থ্রি। ওই আক্রমণে ইসরায়েলের বিভিন্ন পরমাণু স্থাপনা ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আজকাল এই উন্নত পৃথিবী এই ঘটনাগুলো আমাদেরকে এই সবক দেয় যে সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আপনাদের খেদমতে পবিত্র কোরআনের যে আয়াত আমি তিলাওয়াত করেছিলাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলে আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, এরপরে এই কথার উপর মজবুত থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এদের উপরে আসমান থেকে রহমতের ফেরেশতা নাযিল হয়, আল্লা তাখাফু, এই মর্মে যে তোমাদের কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, দুশ্চিন্তা নেই, ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন, তোমরা ওই জান্নাতের সুসংবাদ নাও যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুখে মুখে আল্লাহকে রব বলার এই দাবির উপর মজবুত থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। এই মাহফিল আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন, এই মাদ্রাসাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর।